নমস্কার সবাইকে। আশা করি সবাই ভালো আছেন এবং সবাই সুস্থ আছেন। আজকে আবারও একটি নতুন ভিডিওতে নতুন টপিক নিয়ে আপনাদের সামনে আমি এসেছি। সবাইকে অভিনন্দন। বন্ধুরা, আমরা প্রতিদিন আপনাদের সামনে বিভিন্ন বিষয়, বিভিন্ন বাস্তব কথাকে, জীবনের বাস্তব সত্যকে আমরা তুলে ধরি, আপনাদের সামনে নিয়ে আসি, যাতে আপনারা আরও ভালো করে জীবন কাটাতে পারেন, সুন্দর একটি জীবন আপনারা পান। এই বিষয়টাতেই আমরা কিন্তু ঈশ্বরের কাছে প্রার্থনা করে থাকি। আজকে আবারও একটি নতুন টপিক, নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে আমি এসেছি। আর আমাদের আজকের যে টপিকটা রয়েছে সেটাতে আমরা চলুন যাই। প্রিয় বন্ধুরা, আমরা আমাদের প্রতিদিনের জীবনে আমাদের কাজকর্ম করতে গিয়ে, আমাদের উপার্জন করতে গিয়ে, দুবেলা দুমুঠোকে আন মানে ম্যানেজ করতে গিয়ে, ব্যবস্থা করতে গিয়ে আমরা কিন্তু খুবই আমরা ব্যস্ত হয়ে পড়ি। এমন একটা সময় আসে যখন আমরা এত ব্যস্ত হয়ে পড়ি, আমরা আমাদের পরিবারের যারা রয়েছে, মা বাবারা রয়েছে, বোন ভাইরা রয়েছে, স্ত্রী রয়েছে, আমাদের সন্তান সন্ততিরা রয়েছে, ওদের আমরা এই ব্যস্ততার মধ্যে কিন্তু আমরা অনেক সময় দিতে পারি না, সামর্থ্য হই না। আমি এই জায়গাটাতে একটা জিনিস সবাইকে বলবো যে বিশেষ করে আমাদের বাবা মাকে আমরা কিন্তু এত ব্যস্ত হয়ে পড়ি যে ওদের সঙ্গে আমাদের একটু সময় কাটানোর পর্যন্ত কোনো সময় থাকে না। এখানটায় বলা চলে যে উপার্জন করতে গিয়ে বা আমাদের দুবেলা দুমুঠো আনতে গিয়ে আমাদের কিন্তু কঠিন থেকে কঠিনতম কাজ করতে হয়, আমরা ব্যস্ত থাকি। বন্ধুরা, এর পরেও আমাদের একটা জীবন থাকে। এই ব্যস্ততম জীবনের মধ্য থেকে আমরা যদি একটু সময় আমাদের মায়ের প্রতি, আমাদের বাবার প্রতি আমরা যদি দিতে পারি, তবেই আমাদের কিন্তু আমাদের আরেকটা সুন্দর একটি মুহূর্ত, সুন্দর একটি জীবন আমরা খুঁজে পাবো এবং আমরা বুঝতে পারবো যে আমাদের এই ব্যস্ততম জীবন থেকে আমরা একটু হলেও সময় আমরা দিচ্ছি। এখানটায় বলা চলে যে অনেকেই এরকমটা ভেবে নিতে পারেন যে আমি তো সব সময়ই সময় দিয়ে থাকি, আমি তো মায়ের কাছে থাকি, আমি তো বাবার কাছে থাকি। তাহলে বন্ধুরা, আমি এই ভিডিওটা করছি ওদেরই জন্য যারা ওই ব্যস্ততম সময়ের মধ্যে দিয়ে নিজেদের নিজেদের মায়ের প্রতি, বাবা বাবার প্রতি সময় দিতে সক্ষম হন না, সময় দিতে পারেন না। ওদের জন্যই আমরা এই ভিডিওটা আজকে বিশেষ করে তুলে ধরছি। আপনাদের আমাদের যারা এই পৃথিবীটার মুখ দেখিয়েছে ওদের জন্য আমরা কিন্তু একটু হলেও আমাদের সময় দেওয়া উচিত। আর যদি আমরা এই ব্যস্ততম জীবনের মধ্যে এই বিভিন্ন কাজের মধ্যে দিয়ে আমরা যদি ওদেরকে ভুলে যাই, এখানটায় আমাদের নিজস্ব পরিবার থেকে শুরু করে যারাই আমাদের পরিবারে রয়েছে সবাইকে যদি আমরা আমাদের এই ব্যস্ততম সময়টার মধ্যে দিয়ে একটু আমরা সময় দিতে পারি, ভালো করে বসে একটু করে ভালো করে কথাবার্তা বলার জন্য, তবেই আমরা কিন্তু আরেকটি সুন্দর একটি মুহূর্ত খুঁজে পাবো। তখন দেখব যে আমাদের জীবনটা আরেকটা একটা চেঞ্জ হয়ে গেছে। আর যারাই এইরকমটা খুঁজে পান না, ওই ব্যস্ততম সময় থেকে একটু মূল্যবান একটু সময় খুঁজে বের করতে পারেন না, ওনারা কিন্তু বিশেষ করে নিজেদের বাবা মায়ের কাছ থেকে অনেকটা দূরে সরে রয়েছেন। তাহলে আমি হয়তো আমাদের আজকের ভিডিওটা আপনাদের বোঝাতে পেরেছি এবং যে জন্য আমাদের আশা সেই জিনিসটা হয়তো আমাদের সফল হয়েছে। সবাই আবারও ভালো থাকবেন, সবাই আবারও সুস্থ থাকবেন। সবাইকে নমস্কার।